সকল সনাতনী ধর্মাবলম্বীদের আসন্ন শারদীয় দুর্গা পূজা উপলক্ষে শুভেচ্ছা জানাই। আমাদের সৈয়দপুরে এবার ৮১টি মণ্ডপে দুর্গা পূজা অনুষ্ঠিত হচ্ছে। গতবার আপনারা দেখেছেন যে আমরা বিএনপির সকল নেতৃবৃন্দ দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারুণ্যের অহংকার তারেক রহমানের নির্দেশে আমরা সৈয়দপুরের সকল পূজা মণ্ডপে যেন কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সেই জন্য আমাদের সকল দলীয় নেতাকর্মী আমরা সৈয়দপুর উপজেলার সমস্ত পূজা মণ্ডপে আমরা পাহারার ব্যবস্থা করেছিলাম। এবারও আমাদের কেন্দ্রীয় নির্দেশনা মোতাবেক তারুণ্যের অহংকার তারেক রহমানের নির্দেশনা মোতাবেক এবারও সৈয়দপুর উপজেলার ৮১টি পূজা মণ্ডপে বিএনপির নেতৃবৃন্দ, বিএনপি এবং অঙ্গদলের কর্মীরা পূজা মণ্ডপের নিরাপত্তা ব্যাপারে দায়িত্ব পালন করবে এবং সহযোগিতা করবে। ইতিমধ্যে আমরা বিভিন্ন সূত্র থেকে বিভিন্ন মিডিয়ায় আমরা কিছু অপপ্রচার শুনছি, যেহেতু ফ্যাসিস্ট শেখ হাসিনা বাংলাদেশ থেকে আন্দোলনের মুখে পালিয়ে গিয়েছে, কিন্তু তাদের দোসররা রয়েছে। আমরা গোয়েন্দাদের তথ্য অনুযায়ী শুনতে পাচ্ছি যে তারা হয়তো আসন্ন দুর্গাপূজায় তারা বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে, তারা সনাতনী হিন্দু ধর্মের এই পূজায় ব্যাঘাত ঘটানোর জন্যে বিভিন্ন ধরনের চক্রান্ত করতে পারে। তা আমি প্রশাসনকে অনুরোধ করব যে আপনারা এই ব্যাপারে সজাগ থাকবেন। আমরা আপনাদের সাথে আছি, সৈয়দপুরের জনগণ আপনাদের সাথে আছে। এই দেশে আর ফ্যাসিস্টদের কোনো ধরনের চক্রান্ত আমরা হতে দিব না। আমাদের এই দেশে সকল ধর্মের লোকজন ভালো মতো বসবাস করবে। আমরা সবাই সকল ধর্মের লোকজন নিজের ভাইয়ের মতো আমরা এখানে বাংলাদেশি জাতীয়তাবাদের আদর্শে আদর্শিত হয়ে আমরা বসবাস করব। এখানে যার যার ধর্ম তাদের উৎসব পালন করবে, এতে কেউ ব্যাঘাত সৃষ্টি করতে পারবে না। আমরা সবাই সাথে আছি। আবারও শারদীয় দুর্গা উৎসবে সনাতনী হিন্দু ধর্মাবলম্বীদের শুভেচ্ছা জানাচ্ছি।